রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশের স্থায়ী ক্যাম্পাস নির্মাণের আন্দোলনে ছাত্রছাত্রীদের সাথে সংহতি প্রকাশ করলেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, সিরাজগঞ্জ ৪ আসনের এমপি পদপ্রার্থী আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান।
লড়াই শুরু করেছেন স্থায়ী ক্যাম্পাসের দাবিতে। আপনারা লড়াই অব্যাহত রাখুন। এই লড়াই বিজয় পর্যন্ত আমরা আপনাদের সাথে থাকবো।
সিরাজগঞ্জের শাহজাদপুরে অবস্থিত রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণে ডিপিপি দ্রুত অনুমোদন ও পূর্ণ বাস্তবায়নের দাবিতে সংহতি জানিয়ে হাটিকুমরুল মহাসড়কে অবস্থান ও বিক্ষোভ সমাবেশ করেন উল্লাপাড়া উপজেলা জামাত। ছাত্রছাত্রীদের এই ন্যায্য দাবিকে সংহতি জানিয়ে সিরাজগঞ্জ রোড গোল চত্বরে উল্লাপাড়া উপজেলা জামাতের এই বিক্ষোভ সমাবেশ ও অবস্থান কর্মসূচির প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতা, সিরাজগঞ্জ ৪ আসনের এমপি পদপ্রার্থী আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান। স্থায়ী ক্যাম্পাস নির্মাণের জন্য প্রধান উপদেষ্টাকে লক্ষ্য করে মাওলানা রফিকুল ইসলাম খান বলেন,
উপদেষ্টার কাছে আহ্বান জানাবো, আজকে অথবা আগামীকাল এদের একনেকের বৈঠক হবে। অবশ্যই অবশ্যই রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের জন্য বাজেট বরাদ্দ নিশ্চিত করতে হবে। সবথেকে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। পরিবেশ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা, ওনাকে আমি অনুরোধ করব, আপনার কাছে যে তথ্য আছে, এই তথ্য সঠিক নয়। এখন এসে নতুন করে পরিবেশের কথা বলে, কথা বলে টালবাহানা করা হচ্ছে। আমরা সিরাজগঞ্জবাসী, উল্লাপাড়া শাহজাদপুরবাসী, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা, আমরা এটা কোনোদিনও মেনে নেব না। কোনো ভাইস চ্যান্সেলর আমাকে বলেছেন, কারা কারা এই ক্ষেত্রে বাধা দেওয়ার চেষ্টা করছেন, আমরা তাদেরকে বলতে চাই, এতদিন আপনারা কোথায় ছিলেন? এই লড়াইয়ের সাথে আমরাও একমত পোষণ করছি। আমরা যে কোনো ন্যায্য আন্দোলনের সাথে পরিবেশ মন্ত্রণালয়ের দোহাই দিয়ে এই স্থায়ী ক্যাম্পাস নির্মাণের ক্ষেত্রে কোনো ধরনের টাল বাহানা আমরা মেনে নেব না। বিশ্ববিদ্যালয়ের পরিবার, ছাত্র ছাত্রী সহ আমাদের সিরাজগঞ্জ, শাহজাদপুর, উল্লাপাড়া সহ সকল এলাকার মানুষের প্রাণের দাবি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অবিলম্বে স্থায়ী ক্যাম্পাস নির্মাণ। আমরা ফ্যাসিবাদকে বিদায় করেছি, বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের ঐতিহাসিক ভূমিকা আছে। এই ক্যাম্পাস নির্মাণের সকল মন্ত্রণালয়ের অনুমতি অনুমোদন সহ ইউজিসি একনেক সহ সকল জায়গা থেকে অনুমোদিত হয়ে আসছে বিশ্ববিদ্যালয়ের বাজেট সহ সব কিছু, কিন্তু আজ পর্যন্ত এখানে স্থায়ী ক্যাম্পাস নির্মাণ করা হয় নাই। প্রধান উপদেষ্টার কাছে আহ্বান জানাবো, আজকে অথবা আগামীকাল যেদিনই একনেকের বৈঠক হবে, অবশ্যই অবশ্যই রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের জন্য বাজেট বরাদ্দ নিশ্চিত করতে হবে।
আর নয় আশ্বাস,
লড়াই শুরু করেছেন স্থায়ী ক্যাম্পাসের দাবিতে। আপনারা লড়াই অব্যাহত রাখুন। এই লড়াই বিজয় পর্যন্ত আমরা আপনাদের সাথে থাকবো।